Sahityer pathe YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প, এই গল্পের প্রশ্ন উত্তর। বিহার স্টেট পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসে রবীন্দ্র ছোট গল্পের মধ্যে রয়েছে ছুটি গল্প। গতকাল আমরা আলোচনা করেছিলাম পোস্টমাস্টার গল্পটি। যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে। বিহার স্টেটের আলাদা একটা প্লেলিস্ট করে দেওয়া আছে। আমাদের প্রথম প্রশ্ন, ছুটি গল্পটি কোন পত্রিকায় প্রকাশ পেয়েছিল? ছুটি গল্পটি সাধনা পত্রিকায় প্রকাশ পেয়েছিল। অপশান এ, সাধনা পত্রিকা। এখানে দুই নাম্বার হবে, এখানে একটু ভুল হয়েছে। দুই নম্বর প্রশ্ন, ছুটি গল্পটি সাধনা পত্রিকায় কবে প্রকাশ হয়? ছুটি গল্পটি সাধনা পত্রিকায় কবে প্রকাশ হয়েছিল? এটি হবে, এটি সঠিক উত্তর হবে বারোশো নিরানব্বই বঙ্গাব্দে। নেক্সট কোশ্চেন, ছুটি গল্পে বালকদের সর্দার ছিল মাখনলাল, তারাপদ, ফটিক, কোনোটি নয়। ফটিক ছুটি গল্পে বালকদের সর্দার ছিল ফটিক। নেক্সট কোশ্চেন, ফটিকের বয়স, ফটিকের বয়স কত? ফটিকের বয়স তেরো বছর। অপশান সি সঠিক উত্তর তেরো বছর। ফটিকরা কয় ভাই? নেক্সট কোশ্চেন, ফটিকরা কয় ভাই? ফটিকরা দুই ভাই। সঠিক উত্তর অপশান বি। নেক্সট কোশ্চেন, ফটিকের মামা, ফটিকের মামা হলো শম্ভুনাথ বাবু, হলধর বাবু, বিশ্বম্ভর বাবু না বিকাশবাবু? সঠিক উত্তর অপশান সি বিশ্বম্ভর বাবু। নেক্সট কোশ্চেন, ফটিকের মামির কয় ছেলে? ফটিকের মামির তিন ছেলে। অপশান সি, ফটিকের মামির তিন ছেলে, তিন ছেলে। নেক্সট কোশ্চেন, ফটিকের মামার বাড়ি কোথায়? ফটিকের মামার বাড়ি ছিল কলকাতায়। অপশান ডি সঠিক উত্তর কলকাতা।
নেক্সট কোশ্চেন, ফটিকের মামার বাড়ি কিসে করে যেতে হয়? ফটিকের মামার বাড়ি কিসে করে যেতে হয়? স্টিমার, স্টিমারে করে যেতে হয়। নেক্সট কোশ্চেন, স্কুল ছুটি হবে কোন মাসে? অগ্রহায়ণ, আশ্বিন, কার্তিক, কোনোটি নয়। কার্তিক মাসে। কার্তিক মাসে দুর্গাপুজোর সময় স্কুল ছুটি হওয়ার কথা আছে গল্পে। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে, আর কোন বিষয়ের উপরে আলোচনা চাও বা প্রশ্ন উত্তর চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন, ফটিকের জ্বর আসে কোন মাসে? ফটিকের জ্বর আসে কোন মাসে? শ্রাবণ, আশ্বিন, কার্তিক, কোনোটি নয়। সঠিক উত্তর হবে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে ফটিকের জ্বর হয়েছিল। নেক্সট কোশ্চেন, ফটিক, এখানে একটুখানি মিস্টেক হয়েছে, টাইপিং মিস্টেক, ফটিক, ফটিক হবে এটা। ফটিক কলকাতায় যাওয়ার আগে ছিপ ঘুড়ি লাটায় কাকে দিয়ে গেছিল? তার ভাই মাখনকে দিয়ে গেছিল, মাখন। নেক্সট কোশ্চেন, ফটিকের মামা কাজ করত উত্তরে, দক্ষিণে, পশ্চিমে, কোনোটি নয়। সঠিক উত্তর হবে পশ্চিমে, পশ্চিমে। নেক্সট কোশ্চেন, ওরে ফটিক বাপধণ্ডে উক্তিটি ফটিকের মামার, ফটিকের মামির, ফটিকের মায়ের, কোনোটি নয়। এটি সঠিক উত্তর হবে ফটিকের মায়ের। ফটিক যখন অসুস্থ, খুব জ্বর এসেছে, তার মামা তখন তার বাড়িতে খবর দেয়, তার মা চলে আসে ছুটতে ছুটতে, এসে সে এই উক্তিটি করে, ওরে ফটিক বাপধণ্ডে। নেক্সট কোশ্চেন, এটাই শেষ কোশ্চেন। এক বাউ মেলে না দো বাউ মেলে না উক্তিটি ফটিকের, ফটিকের ভাই না বাঘা বাগদির, নাকি কোনোটি নয়? এক বাউ মেলে না দো বাউ মেলে না উক্তিটি কার? উক্তিটি ফটিকের। ফটিক যে মামার বাড়িতে গেছিল কলকাতায় স্টিমারে করে, তখন সেখানে জেলেরা, জেলে না সরি, যারা স্টিমারটা বাইছিল তারা এক বাউ মেলে না দো বাউ মেলে না এটা বলছিল সুর করে করে, সে সেটা শুনেছিল। তারপর যখন তার জ্বর হয়েছিল ফটিকের শ্রাবণ মাসে, তখন সে জ্বরের ঘোরে এক বাউ মেলে না দো বাউ মেলে না এই কথাটা বলছিল। এটা সঠিক উত্তর হবে ফটিকের।
তো আজকের প্রশ্ন আলোচনা এখানেই শেষ। তোমাদের কেমন লাগছে আমাদের এই আয়োজন সেটা অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।